ওয়েলকাম টু ইংলিশ ক্লাস ফর অল আজ আমরা এই ক্লাসে পঁয়ত্রিশটি উপদেশমূলক বাক্য শিখব এই বাক্যগুলি আপনারা বাড়ির বাচ্চাদের সাথে নিয়মিত প্র্যাকটিস করুন এতে আপনার সাথে সাথে বাচ্চারাও খুব সহজে ইংরেজি বলতে ও শিখতে পারবে এবং তারা ভালো মানুষ হয়ে উঠবে চলুন ক্লাসটি শুরু করা যাক চেষ্টা করে যাও কিপ ট্রাইং কিপ ট্রাইং কখনও পিছু হতো না নেভার ব্যাকডাউন নেভার ব্যাকডাউন সবসময় হাসতে থাকো অলওয়েজ কিপ স্মাইলিং অলওয়েজ কিপ স্মাইলিং সতর্ক থেকো বি অ্যালার্ট অ্যালার্ট বি যত্ন নিও টেক কেয়ার টেক কেয়ার লজ্জা পেও না ডোন্ট বি সাই ডোন্ট বি সাই রাগ করো না ডোন্ট বি অ্যাংরি ডোন্ট বি অ্যাংরি সাবধান হও বি কেয়ারফুল বি কেয়ারফুল সত্যি বলো স্পিক দ্য ট্রুথ স্পিক দ্য ট্রুথ সাহসী হও বি ব্রেভ বি ব্রেভ ভদ্রভাবে আচরণ করো বিহেভ ইউর সেলফ বিহেভ ইউর সেলফ বকবক করো না ডোন্ট চ্যাটার ডোন্ট চ্যাটার কথা রেখো কিপ ইয়োর ওয়ার্ডস কিপ ইয়োর ওয়ার্ডস বড়দের শ্রদ্ধা করো রেসপেক্ট এল্ডার্স রেসপেক্ট এল্ডার্স ভদ্রভাবে কথা বলো স্পিক পোলাইটলি স্পিক পোলাইটলি শান্ত হও বি কোয়াইট বি কোয়াইট চিন্তা করো না ডোন্ট ওরি ডোন্ট ওরি মনোযোগ দাও পে অ্যাটেনশন পে অ্যাটেনশন সীমা ছাড়াও না ডোন্ট ক্রস ইউর লিমিট ডোন্ট ক্রস ইউর লিমিট মন দিয়ে শোনো লিসন কেয়ারফুলি লিসন কেয়ারফুলি প্রতিদিন পড়ো স্টাডি ডেলি স্টাডি ডেলি দেখো আর শেখো ওয়াচ অ্যান্ড লার্ন ওয়াচ অ্যান্ড লার্ন আবার চেষ্টা করো ট্রাই এগেন ট্রাই এগেন বড়দের সাথে তর্ক করো না ডোন্ট আর্গু উইথ এল্ডার্স ডোন্ট আর্গু উইথ এল্ডার্স তাড়াতাড়ি বাড়ি ফেরো কাম ব্যাক হোম আর্লি কাম ব্যাক হোম আর্লি নিজের উপরে বিশ্বাস রাখো বিলিভ ইন ইউর সেলফ বিলিভ ইন ইয়োর সেলফ বাবা মাকে মেনে চলো ওবে ইয়োর প্যারেন্টস ওবে ইয়োর প্যারেন্টস অন্যদের সম্মান করো রেসপেক্ট আদার্স রেসপেক্ট আদার্স আসতে খাও ইট স্লোলি इट स्लोलिज़े अभ्यस तग कर गिव आप बैड हैबिट्स गिव आप बैड हैबिट्स आंतरिकाओ विसियर बी सिनसियर बोका हय ना डोट बी स्टूपिट डोट बी स्टुपिट आशा छड़ो ना डोंट गिव अप होप्स डोंट गिव अप होप्स लड़ाई चालिए जाओ कीप फाइटिंग कीप फाइटिंग प्रतिदिन इंग्रेजी शेख लर्न इंग्लिश एवरीडे लर्न इंग्लिश एवरीडे थैंक यू फॉर वाचिंग द वीडियो प्लीज सब्सक्राइब लाइक एंड शेयर